আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম এই মোবাইলটার মডেল হচ্ছে Redmi Note 11। তো এই মোবাইলটা দেখেন সমস্যা হচ্ছে আমরা পাওয়ার সাপ্লাই নেগেটিভে নেগেটিভ লাগালাম, লাগাবো, আর আমরা পজিটিভ লাইনে আমরা লাগাবো <coughs> ব্যাটারি টার্মিনাল পজিটিভ। হ্যাঁ, তো দেখেন লাগানোর পর আমাদের মোবাইলটা অটোমেটিক একটা এম্পিয়ার টানতেছে, তার মানে এটা অটো রিডিং শর্ট 4%। হ্যাঁ, অটো রিডিং 4% শর্ট। তো এই সমস্যাটা আমরা কীভাবে সমাধান করবো আজকে টোটাল ভিডিও আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো। তো দেখেন আমরা আবারও চেক করতেছি। চেক করার পর দেন আমি পজিটিভ পজিটিভ টাচ করলাম আর নেগেটিভ নেগেটিভ দিলাম পাওয়ার সাপ্লাই দেওয়াতে আমাদের 0.5 বা 4 এরকম আসে। হ্যাঁ, তো এই সমস্যা মূলত সাধারণত এর আগে অনেকগুলো কাজ করছি আমি জানি, আর যারা জানেন না তাদের জন্য বলছি। তো দেখেন আমরা কীভাবে বুঝবো যে এক্স্যাক্টলি সমস্যা কোনটা, হ্যাঁ এক্স্যাক্ট সমস্যাটা কোনটা মূলত হয়েছে এটা কীভাবে বুঝবো। দেখেন আমি পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনি কমপ্লিট কাজটা দেখলে শিখতে পারবেন, বুঝতে পারবেন আপনি ইনশাল্লাহ। তো দেখেন আমি মোবাইলটাকে মাদারবোর্ডটাকে আলাদা করে নিলাম, নেওয়ার পর আমরা এই মোবাইলে যে মাদারবোর্ড স্টিলটা আছে সেটা রিমুভ করবো। হ্যাঁ, মোবাইলের মাদারবোর্ডটা আলাদা করার পর আমরা স্টিলটা কাটবো। কোনটা কাটবো স্টিল, কারণ এই সেটগুলো কিন্তু এর আগে আমি যতগুলো কাজ করছি এই শর্টটা বেশিরভাগ সময় আমাদের কী হয় 2GPF কাছ থেকে আসে। হ্যাঁ, 2GPF থেকে হয়। তো দেখেন এখানে স্টিলটা রিমুভ করছে, আমাদের অন্য একটা দোকান থেকে দিয়েছিল কাজটা অবশ্য। তো আমি দেখেন এখন আমরা যে নেটওয়ার্ক যে স্টিলটা আছে সেটা আমরা কাটবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো সমস্যা নেটওয়ার্ক আসতে কেন হয়েছে বা কেন হয় এই বিষয়গুলো আমরা এর আগে একটা ভিডিওতে আলোচনা করছি। আজকে শুধু কাজটা আপনাকে দেখাবো যে এক্স্যাক্টলি 2GPF সমস্যা হয়েছে না এর এই মোবাইল নোট 11 সেটটা কিন্তু মূলত দুইটা জায়গায় সমস্যা হয়, কখনো 2GPF হয় আর কখনো একটা অডিও সেকশন একটা ক্যাপাসিটি শর্ট হয়ে যায়। হ্যাঁ, আমি ইতিপূর্বে অনেকগুলো সেট নোট 11 অনেকগুলো সেট অহরহ সেট আমি কাজ করছি। হ্যাঁ, দেখেন স্টিলগুলো কীভাবে রিমুভ করতেছি আমরা আস্তে আস্তে ট্রাই করবেন। হ্যাঁ, এগুলো কোনো তাড়াহুড়া কাজ নেই, স্টিলগুলো কাটার সময় খুব সিনসিয়ারলি কাজ করতে হবে। এটা আপনাকে আমি এর আগে ভিডিওতে অনেকবার বলছি যে আমার অনেকগুলো স্টিল কাটা রিমুভ করার কাটার বা স্টিলগুলো হিট দিয়ে তোলার অনেকগুলো ভিডিও দেওয়া আছে মোবাইলে, আপনি প্রয়োজন আমার অন্য অন্য ভিডিওগুলো চেক করতে পারেন। হ্যাঁ, তো দেখেন স্টিলটা আমরা আস্তে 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 রিমুভ করবো। হ্যাঁ, এখানে কোনো ধরনের প্রেশার বা কোনো ধরনের চাপ প্রয়োগ করা যাবে না, একদম ইজিলি কাজটা করার চেষ্টা করবেন। দেখেন তো আমরা স্টিলটাকে শুধু কাটিং প্লাস দিয়ে কিন্তু তুলছি, আমরা এখানে কোনো হট গানের ব্যবহার করিনি, কেননা এটা এই মডেলগুলো কাটিং প্লাস দিয়ে কাটা যায়। হ্যাঁ, সবগুলো স্টিলই কাটিং প্লাস দিয়ে কাটা যায়। আমি এর আগেও একটা মডেলে কেটে দেখাইছি আপনি এই মডেলটাই নোট 11 একটা ভিডিও আমার আছে। তো দেখেন এখন 2GPF আমরা কাটলাম, কাটার পর এখানে দুই এই দেখেন এই যে 2GPF সেকশনটা এটা পুরো নেটওয়ার্ক সেকশন। তো 2GPF সাইডে আমরা এই দুইটা ক্যাপাসিটার আছে, দেখেন এটা এই দেখেন এই দুইটা ক্যাপাসিটার শর্ট থাকে, ঠিক আছে। দেখেন যেই শর্টটা হয়েছে এই দুইটা ক্যাপাসিটার শর্ট আছে, একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে এই দুইটা ক্যাপাসিটার শর্ট আছে, আমাদের দুই দিকে গ্রাউন্ড দেখাচ্ছে। হ্যাঁ, তো আমরা একদিকে বুঝবো কীভাবে যে এটা আসলে কি 2GPFটা শর্ট হয়েছে না অডিও সেকশনটা শর্ট হইতে পারে, অন্য কোনো শর্ট হইতে পারে, অন্য কোনো পার্টস ক্যাপাসিটার শর্ট হইতে পারে, তাই না? এক্ষেত্রে আমরা বোঝার জন্য যেহেতু আমরা এই জায়গায় শর্ট পাইছি, এর আগে আমি অনেকগুলো ভিডিওতে বলছি আমরা যেখানে শর্ট পাবো আমরা আমাদের পাওয়ার সাপ্লাইকে ভোল্টেজটা প্রয়োজন একটু কমিয়ে দেবো, এমপিটা ঠিক থাকবে, 5-এ থাকবে, কোনো সমস্যা নেই, এম্পিয়ারটা আসলে কোনো ফ্যাক্ট না, আপনি প্রয়োজনে আমরা ভোল্টেজটা একটু কমে নিতেছি, 3.7-এ দেবো অথবা 3-তে দেবো। হ্যাঁ, তো এটা মূলত দেখেন আমাদের এই যেহেতু এই লাইনটা শর্ট হয়েছে তাহলে আমাদের বিপিএস পাওয়ার পুরোই শর্ট থাকবে। এটা যদি নোট 11-এর সম্ভবত এখানে বিপিএস পাওয়ার ব্যবহার করছে অথবা বিবাসও ব্যবহার করে, অনেক সময় বিবাসও থাকে কোনো কোনো মডেলে। তো দেখেন আমরা ক্যাপাসিটারে যেখানেই শর্ট পাইছি আমরা ওইখানেই টাচ করলাম। দেখেন এই ক্যাপাসিটারে আপনার পজিটিভ লাইনগুলো বুঝতে হবে যে কোনটা পজিটিভ লাইন আর কোনটা আমাদের নেগেটিভ। তো এখানে তো এখন শর্ট থাকার কারণে আমরা দুই দিকে টাচ করে দেখলাম। হ্যাঁ, দেখার পর দেখেন আমাদের 2 GPFটা শর্ট হয়েছে। হ্যাঁ, তো এক্স্যাক্টলি বোঝার জন্য আপনাকে আমরা কী করলাম যে এখানে ভোল্টেজ দিয়ে আমরা ভোল্টেজটা ইনজেক্ট করে আমরা দেখলাম যে কোনটা আসলে মূলত এক্স্যাক্টলি 2 GPF short হয়েছে, অন্য কোথাও তো শর্ট হতে পারে, যেহেতু এই লাইনটা যদি শর্ট হয়েছে এই লাইনটা পুরোটাই শর্ট থাকবে। হ্যাঁ, তো এখন আমরা 2 GPFটা রিমুভ করবো, করার পর দেখবো যে আমাদের <clears throat> সেটটা কমপ্লিটলি ওকে হয় কিনা। হ্যাঁ, তো আমার এই কাজগুলো আসলে যারা দেখেন বা কন্টিনিউ ফলো করেন, তো আমার এই কাজগুলো যারা আমার ইউটিউব থেকে হেল্প নেওয়ার পর অনেকে যারা কাজ শিখতে চেষ্টা করতেছেন, তো তাদের জন্য খুবই ফলপ্রসূ হবে আমি ইনশাআল্লাহ আশা করি। আর যারা আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই আমি দেখে যদি আপনি উপকৃত হতে পারেন, তো এক্ষেত্রে আমি নিজেকে ধন্য মনে করব। তো দেখেন আমি 2 GPFটা খুলে নিলাম। খোলার পর আমরা 2 GPFের নাম্বারটা নোট করে রাখার জন্য শুধু জাস্ট আমরা আইসি নাম্বারটা তো আমরা জানি, এই নাম্বারটা আমার অ্যাভেলেবেল থাকে সবসময়, আমার কাছে 4-5টা আইসি এরকম থাকে। হ্যাঁ, তো সেটা আমরা স্টিলটা আইসিটা খোলার পর আমরা সেটা চালু হয় কিনা আমরা দেখবো। হ্যাঁ, চালু হচ্ছে কিনা। তো চালু করার পর আমরা এখন কিন্তু সেটা কমপ্লিট চালু হয়ে যাবে, কিন্তু একটা বিষয় কিন্তু থেকে গেলো, সেটা হলো কি নেট কিন্তু 2G net কিন্তু কাজ করবে না, যেটা আমরা কলিং নেট, যেটা কলে কথা বলি সেটা। হ্যাঁ, 4G চলবে, কোনো সমস্যা নেই, 4G থাকবে, যেহেতু 4G আইসি কোনো কাজ করা হয়নি, 4G ক্ষেত্রে কোনো সমস্যা নেই। হ্যাঁ, দেখেন আমাদের সেটটা কিন্তু ইনশাল্লাহ রানিং হয়ে গেছে। তো আমরা সেটটা কমপ্লিটলি রান করে আপনাদেরকে দেখাবো। আর 2 GPFটা আমরা লাগিয়ে দেবো, না দিলে কিন্তু আমাদের কলিংয়ের নেটওয়ার্ক আসবে না। হ্যাঁ, তো ভিডিওটা লম্বা যেন না হয়, আর ভিডিওটা আজকে একটু মিস্টেক হয়ে গেছে, কেন যেন বুঝতেছি না, ভিডিওটার মধ্যে দুই দিকে দুই পার্ট হচ্ছে। তো আমার যে ভিডিও, আমার যে ম্যান ছিল বা আমার যে ছোটো ভাই সে করছে, তো ভিডিওটা আমি আসলে বুঝতে পারিনি। যাই হোক, তবে কাজটা আমাকে কমপ্লিট করে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দেখালাম। তো এখন আবার 2 GPFটা লাগিয়ে দেবো, সেটা কিন্তু চালু হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আবারও পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।